কুমিল্লার নাঙ্গলকোটে ককটেল তৈরির সরঞ্জাম, জিআইপি পাইপ ও জর্দার কৌটা উদ্ধার করেছে যৌথ বাহিনী। বুধবার বিকেলে উপজেলার পেরিয়া ইউনিয়নের মঘুয়া আল বাসারাত মৎস্য খামারের পাশে একটি পরিত্যক্ত দোতলা বিল্ডিং ঘর থেকে ককটেল তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে যৌথ বাহিনী। তবে কাউকে আটক করা সম্ভব হয়নি। নাঙ্গলকোট থানার ওসি আরিফুর রহমান বলেন, এলাকাবাসীর খবর পেয়ে ট্রিপল নাইনে কল করে থানায় অবগত করলে যৌথ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিত্যক্ত একটি ভবন থেকে কিছু সরঞ্জাম উদ্ধার করে। তবে এসব সরঞ্জাম ককটেল তৈরির কাজে ব্যবহৃত হয় কিনা সেটি এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। বিশেষজ্ঞ টিম তদন্ত করে নিশ্চিত করলে পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। নাঙ্গলকোট উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী অফিসার লিজা আক্তার বিথি বলেন, সাংবাদিকদের মাধ্যমে শুনেছি ককটেল তৈরির সরঞ্জাম ও জিআই পাইপ উদ্ধার করা হয়েছে। বিস্তারিত আইনশৃঙ্খলা বাহিনী বলতে পারবে।
এই পিছিয়ে এই জায়গাটার নাম হচ্ছে আপনার আলবাসারাত, মগু আলবাসারাত। এখানে কিছুক্ষণ আগে আপনার ওই সময় মানে তিনটা বাজে, তিনটা বাজে ওই যে পরিত্যক্ত যে ভবনটা দেখা যাচ্ছে, আর হচ্ছে আপনার এই যে এখানে মিশিংয়ের ঘর আছে, ওটার মধ্যে আপনার কিছু মালামাল সরঞ্জাম পাওয়া গেছে। আপনার জর্দার কূপটা এরকম কয়েকটা পাইপ পাওয়া গেছে। আর এগুলো কে বা কারা করছে কেউ জানে না। তো মানে পুলিশ সেনাবাহিনী ওনারা এসে এগুলো উদ্ধার করছে। এই যারা করছে তারা তাদেরকে কারোকে মানে কাউকে পাওয়া যায় না, ওনারা আগে চলে গেছে।